ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব দেবীর ভীষণ সন্দেহ হয় তাতানের কথায় মোহিনীর ওপর, তাই দেবী নজরে নজরে রাখতে শুরু করে মোহিনীকে। এরপর দেখা যায় দেবীকে বশে আনতে আচমকাই রাত্রিবেলা বন্ধ ঘরে দরজায় খিল দিয়ে ঘরের ভিতরে মোহিনী আগুন জ্বালিয়ে যজ্ঞ করতে শুরু করে। বাড়ির সবাই ঘুমিয়ে পড়লে সেই সময় কেউ টেরটিও পায় না। আচমকাই দেবীর ঘুম ভেঙে যায়। দেবী হাতে করে জলের বোতল নিয়ে রান্নাঘরের দিকে আসতে গেলে আগুন দেখতে পায় আর সঙ্গে সঙ্গে চিৎকার দেয়। সেই চিৎকারের সর্বপ্রথম শব্দ মোহিনীর কানে পৌঁছতেই মোহিনীর আত্মা প্রবেশ করে দেবীর শরীরে আবারও। এরপর দেবীকে ভীষণ ছোট সাইজের বানিয়ে দেবীকে আগুনের মধ্যে ছুঁড়ে ফেলে দেয় মোহিনী। এরপর দেবী আগুনে পুড়ে যেতে থাকে ক্রমশ। মোহিনী অনিকেতদের বাড়ি থেকে বেরিয়ে চলে যায় একটা জঙ্গলে আর বলতে থাকে, দেবী আজ তুমি একেবারের মতো শেষ। এরপর দেখা যায় সকাল হতেই তাতাই মোহিনীর ঘরের দিকে আসতে গিয়ে দেখে দরজা থেকে আগুনের শিখা দাউ দাউ করে জ্বলছে। এরপর দরজা খুলে ভিতরে ঢুকতেই সমস্ত আগুন নিভে যায় আর দেবীকে বেহুশ হয়ে পড়ে থাকতে দেখে মেঝেতে তাতাই। এরপর বাড়ির সবাই ছুটে আসে। অনিকেত দেখতে পেয়ে বলে, অবস্থা তো একদম ক্রিটিক্যাল। এরপর দেবীকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ডাক্তার বলে 48 ঘন্টা না গেলে কিচ্ছু বলা যাচ্ছে না। তবে কি দেবীকে প্রাণে বাঁচাতে পারবে অনিকেত? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।